বছর ঘুরে খুশির বার্তা নিয়ে আবার এসেছে ঈদ। এটি মুসলমান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। ইতিমধ্যে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঈদের শুভেচ্ছা বার্তা বিনিময় শুরু করেছেন। আজ চাঁদ দেখা গেলেই আগামীকাল ঈদুল ফিতর উদযাপিত হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঈদের অন্যতম অনুষঙ্গ ঈদ জামাত। জাতীয় ঈদগাহে আয়োজন করা হয়েছে ঈদের প্রধান জামাত। সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে এসে ডিএমপি কমিশনার বলেন, ঈদের দিন প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি মুসল্লি জাতীয় ঈদগাহে নামাজ আদায় করবেন। এছাড়াও ঢাকা শহরের নিরাপত্তায় নিয়োজিত থাকবেন পুলিশের বিশেষ ইউনিট সহ প্রায় পনেরো হাজার সদস্য।
আমরা রমজান মাসে ঢাকাবাসী অনেক ভালো ছিলাম বলেই আমি মনে করি। ক্রাইম এগেনস্ট প্রপার্টি স্পেশালি আমরা খুব সতর্ক থাকি। পেটি নেচারের যে ক্রাইম হয় রাস্তায়, স্ট্রিট ক্রাইম বলেন অনেকে, বা মাগিং বা ছিনতাই, সেগুলোও আমরা নিয়ন্ত্রণে রাখছিলাম। আমাদের কাছে রিপোর্টেড ওই ধরনের ক্রাইম খুব কম ছিল। পনেরো হাজার পনেরো হাজার পুলিশ অফিসার নিয়োজিত থাকবে সার্বিক নিরাপত্তা ব্যবস্থায়, সাথে সাথে এটিইউ, তারপরে আপনার ডিবি, তারপরে সিটিটি সি, আপনার সবার সমন্বয়, ইভেন বাংলাদেশ আর্মিও আপনারা জানেন আমাদের সহায়তায় আছেন, ওনারাও থাকবেন।
সার্বিক নিরাপত্তা, ডিবি, সিটিটিসি, টিসি, র্যাব।
তো আমরা সবাই মিলে সমন্বিতভাবে পুরো ঢাকা শহরের নিরাপত্তা বলয় গড়ে তুলছি।
জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেন, ঈদের নামাজ পড়ার যাবতীয় সুযোগ সুবিধা এখানে নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেন, ঢাকায় এখনও নাশকতার কোনো সংবাদ আমাদের কাছে নেই। তারপরেও কেউ অপচেষ্টা করলে জনগণকে সঙ্গে নিয়েই মোকাবেলা করব।
গুঞ্জন সবসময় গুঞ্জনই থাকে। আমাদের নিরাপত্তার কোনো অভাব নাই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই। যদি কোনো ধরনের কোনো সংবাদ আপনারা পান তা আপনারা আমাদের জানাবেন, আমরা জনগণকে নিয়ে, আপনাদের নিয়ে আমরা ওইটারে প্রতিহত করব। এখন তো আপনারা জানেন কলকাতায় কারা আছে। কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল, ক্রিমিনালরা তো সব সময় এই এই জিনিস ব্যাপারে তো চিন্তা করবে। তা আমরা এই ক্রিমিনালদের এগেনস্টে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ধরনের ব্যবস্থা নিব।
এ সময় র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেন, ঈদকে সামনে রেখে ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনা বেশি ঘটে। তাই প্রথম থেকেই আমরা চাঁদাবাজি, ছিনতাই মোকাবেলায় কাজ করছি। পাশাপাশি ঘরমুখো মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে নিরাপত্তা দিচ্ছি।
ছিনতাই, চাঁদাবাজি এই ধরনের অপরাধ এখন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। আমরা ঈদ পূর্ববর্তী, ঈদের দিন এবং ঈদ পরবর্তী তিন ধাপে আমাদের দায়িত্ব পালন করতে হয়। ঈদ পূর্ববর্তী ধাপের আমরা প্রায় শেষ পর্যায়ে।
আমরা প্রথম থেকেই বিভিন্ন বিপণী বিতানের যে তাদের যে বিক্রি, এখানে যে অর্থ লেনদেন, সেখানে যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হতে পারে, রাস্তাঘাটে ছিনতাই ডাকাতি বন্ধের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। যারা ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষ যারা ঢাকা ছাড়বেন বা বিভিন্ন শহর ছেড়ে গ্রামে যান, তাদের যাত্রা যাতে নির্বিঘ্ন নিরাপদ হয় সেজন্য আমরা অন্যান্য বাহিনীর সাথে কাজ করে যাচ্ছি।
জাতীয় এই ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রতি বছরের ন্যায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনও এখানে ঈদের জামাতে অংশ নিতে পারেন। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।